নদীয়ার শান্তিপুরের সোনার দোকানের শাটার এবং কলাপসিবল গেট ভেঙে চারশো গ্রাম সোনা, দেড় কেজি রূপো, এক লক্ষ টাকা নগদ অর্থ সহ পাশের হোমিওপ্যাথিক ওষুধের দোকানের শাটার ভেঙে ভিতরে থাকা ড্রয়ার ভেঙে পঁচাত্তর হাজার টাকা নগদ অর্থ চুরি ঘটনায় চাঞ্চল্য, তদন্তে শান্তিপুর থানার পুলিশ। ফের নদীয়ার শান্তিপুরে ভয়াবহ চুরির ঘটনা। এবার শহরের প্রাণকেন্দ্র শান্তিপুর রেলবাজার সংলগ্ন দেবনাথ সুপার মার্কেটে গতকাল রাতে সমস্ত দোকানদার তাদের দোকান রাত দশটার মধ্যে বন্ধ করে বাড়ি চলে যায়। সিসিটিভি ক্যামেরা মারফত চুরির ঘটনার সময় একজন ব্যক্তিকে দেখা যায় রাত আনুমানিক দুটো থেকে আড়াইটা নাগাদ মার্কেটের ভিতরে তাণ্ডব চালাচ্ছে। সেই সমস্ত সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলে পরপর দুটি দোকানের সর্বোচ্চ চুরি করে পালিয়ে যায় চোরের দল। মার্কেটে ঢুকতেই প্রথম একটা সোনার দোকানে কলাপসিবল গেট এবং শাটার ভেঙে চারশো গ্রাম সোনা এবং রূপো দেড় কেজি সহ আনুমানিক প্রায় এক লক্ষ টাকা নগদ অর্থ এবং দোকানে থাকা সিসিটিভি ক্যামেরার ডিভাইস চুরি করে নেয় চোরের দল। এরপরই পাশে একটি হোমিওপ্যাথি ওষুধের দোকানে থাকা প্রায় পঁচাত্তর হাজার টাকা নগদ অর্থ এবং সিসিটিভি ক্যামেরার ডিভাইস নিয়ে পালিয়ে যায় চোরের দল। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাস্থলে জানতে পেরে শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে এবং আশপাশের সিসিটিভি সহ বিভিন্ন জায়গায় সিসিটিভি খতিয়ে দেখে চোরের দলকে খুঁজতে তদন্ত শুরু করছে শান্তিপুর থানার পুলিশ।
চুরির ঘটনা।
আমাকে ফোন করলেই প্রায় পৌনে দশটা হবে বোধ হয়, পৌনে দশটা নাগাদ আমাকে ফোন করে গিয়ে যা করলাম, জানালো যে মার্কেটে চুরি হয়েছে।
কটা দোকানে চুরি হয়েছে?
এখন এসে শুনছি তো দুটো দোকানে চুরি হয়েছে, এখন আর কার কি হয়েছে বুঝতে পারছি না। তো মোটামুটি আর সব দেখছি ঠিক আছে, দুটো দোকানে, একটা ওষুধের দোকান আর সোনার দোকানে।
আচ্ছা, সেই সেক্ষেত্রে তো সিসিটিভিও ছিল, সিসিটিভি ফুটেজ কি?
হ্যাঁ হ্যাঁ সিসিটিভি এখন দেখছি সব ঘোরানো, সিসিটিভি সব ঘোরানো।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে দুলাল দেবনাথ, বাইগাছি পাড়া, শান্তিপুর নদীয়া।
এই মার্কেটের মালিক আপনি?
হ্যাঁ, আমি মার্কেটের মালিক।
বুঝতে পারলেন এই চুরির ঘটনা?
আমি সকাল আটটা বাজে আমার পাশের মার্কেটের পাশের বাড়ি থেকে আমাকে ফোন করে, হ্যাঁ পাশের বাড়ি থেকে ফোন করে যে তোমাদের ওই সিঁড়ির ওপরে যে গুলগুলিটা ভাঙা প্লাস পিছনে গেট ভাঙা, তো তোমরা একটু আসো তো। এবার আমি সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে আমি সোনার দোকানের দাদাকে ফোন করি, বললাম তোমাদের ক্যামেরা দেখো তো, মার্কেটটাকে এরকম শুনলাম। আমার পেছনে কেবিল অপারেটার ওদের ফোন করলাম, বললাম তোরা একটু ক্যামেরা দেখতো। ওরা সবাই আমাকে ফোনে বলছে ক্যামেরা কিছু পাচ্ছি না, সব ক্যামেরা উল্টানো ফাল্টানো, বুঝতে পারছি না ক্যামেরা। তাড়াতাড়ি সবাই মার্কেটে আয়।
সেটা কটার সময়?
তখন আটটা, সকাল আটটা পনেরো, আটটা দশ বারো এরকম হবে। দিয়ে আমি এলাম, আমার আমার পাশের দোকানদাররা এলো, সবাই এসছে, এসে মোটামুটি সামনে সোনার দোকান ওদের সব শাটার ফাটার ভাঙা, এই নিয়ে আমরা পড়ে আছি মোটামুটি। তাহলে কি হয়েছে না ওদের দোকান আমরা সব দেখছি। তা আমার বন্ধু প্লাস আমার পাশের দোকানদার বলছে শঙ্কর মার্কেটটার মধ্যে আসো তো, সব দোকানগুলো দেখি। আলা মার্কেটের মধ্যে আর কি আছে, আমার তো ওষুধ দোকান, আর তো কেবিলের দোকান, মার্কেটে কি হবে? বলে তাও তুমি আসো না। এসে ও আমার শাটারে হাত দিয়ে দেখে ঝাম করে শাটার উঠে গেছে, শাটার জাস্ট নামানো ছিল, দিয়ে দেখে শাটার ভাঙা। ভেতরে এসে দেখি আমার এখানে চারখানা ড্রয়ার আছে, ক্যাশ ড্রয়ার, চারখানা ড্রয়ার ভাঙা, এই পাশে সব ড্রয়ার ভাঙা, ভেতরে ওলট পালট করা।
আনুমানিক কত ক্ষয়ক্ষতি বা কত চুরি হয়েছে?
আমার একটা পঞ্চান্ন হাজার টাকা একটা বান্ডিল ছিল, একশো দশ টাকা পাঁচশো টাকার নোট আজকে একটা পেমেন্টের ছিল, যে এই কারণে আজকে শনিবার ব্যাংক বন্ধ, কালকেও রোববার ব্যাংক বন্ধ। আমার যেহেতু পেমেন্টের টাকাটা আমার রেডি করা ছিল আজকে, ওটা পঞ্চান্ন টাকা, বাকি আমার একশো টাকা একটা বান্ডিল গেছে।
কত টাকা হবে আনুমানিক?
তার একটা দুশো টাকার বান্ডিলে হয়তো দুই চার পাঁচ হাজার টাকা, খুব বেশি হলে আমার সত্তর হাজার টাকা সামথিং বা একাত্তর বাহাত্তর টাকা সামথিং আমার ক্যাশ গেছে। প্লাস আমার ব্যাংকের বই, চেক বই, আমি আদার্স কোনো পেপার্স পাচ্ছি না। আমার কোম্পানির সঙ্গে যে লেনদেনের যে পেপার্স পত্র সেগুলো পাচ্ছি না, আমি সব ছিঁড়ে বুড়ে কোথায় কি গেছে আমি বুঝতে পারছি না। প্লাস আমার ঘরের পেছন ঘরের যে ওষুধের ঘর সেগুলো উলটপালট করেছে সব।
আপনার নাম পরিচয়?
আমার নাম শঙ্কর নন্দী।